আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যখন মানব জাতিকে সৃষ্টি করে পাঠিয়ে দিয়েছেন, মানব জাতি যখন দুনিয়ার জমিনে চলে এসেছেন, মুসলমান, এই মানব জাতিকে সৃষ্টি করার আগে আমার আল্লাহ পাক সর্বপ্রথম জিন জাতিকে সৃষ্টি করেছিলেন। জিন জাতিরা দুনিয়ার জমিনে চলে আসার পরে তারা যখন আল্লাহ পাকের হুকুমকে অমান্য করে চলতে লাগলেন, আল্লাহ পাকের হুকুম আহকামগুলো যখন তারা অ্যাভয়েড করলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন তখন জিন জাতিকে উৎখাত করতে লাগলেন। আমার আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে জিন জাতিকে সমতল ভূমি থেকে তাড়িয়ে বিভিন্ন উপদ্বীপে ঝাড়ে জঙ্গলে যখন পাঠিয়ে দিলেন, মুসলমান বন্ধু আমার, আপনারা জানেন, সর্বশেষ আপনারা ইবলিশ শয়তান যখন আল্লাহ পাকের কাছে চ্যালেঞ্জ করলো, আল্লাহ পাকের কাছে ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ, এত জিন জাতিকে উৎখাত করে আপনি কি করবেন? আল্লাহ পাক বলেছিলেন, আমি এবার একজন মানব জাতি নামে একটা জাতিকে সৃষ্টি করতে চাই। ওই জাতিকে আমি আল্লাহ পাক বড় দয়া করে, মায়া করে, আমি আল্লাহ পাকের কুদরতি ডিজাইন দিয়ে আমি আল্লাহ পাক তাদেরকে তৈরি করব। ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ, মানব জাতিকে দুনিয়ার জমিনে পাঠানোর দরকার নাই, এই মানব জাতি দুনিয়ার জমিনে গিয়ে আপনার ইবাদত বন্দিগি তারা ভুলে যাবে, আপনার কথা তারা ভুলে যাবে, আপনার কথা তারা মনে রাখবে না, ফিতনা ফাসাদ করতে থাকবে। ফেরেশতারা বললেন, আল্লাহ, যদি ইবাদত লাগে আমাদেরকে বলেন, আমরা যেটুকু করছি তার থেকে আরো অনেক গুণে বাড়িয়ে দিব। আমার আল্লাহ পাক ডাক দিয়া বললেন, তোমাদের ইবাদতে আমার প্রশান্তি হয় না, কারণ তোমাদেরকে গুনাহ করার কোনো ক্ষমতা দেই নাই। আমি আল্লাহ পাক গুনাহ করার ক্ষমতা দিয়ে এমন একটি জাতি বানাবো যারা ইচ্ছা করলেই গুনাহ করতে পারবে, ইচ্ছা করলেই গুনাহ থেকে বিরত তারা থাকতে পারবে, যারা ইচ্ছা করলেই মিথ্যা বলতে পারবে, আবার ইচ্ছা করলেই তারা মিথ্যা না বলে সত্য বলতে পারবে, ইচ্ছা করলেই শয়তানের পথে চলতে পারবে, ইচ্ছা করলেই আমি আল্লাহ পাকের রাস্তায় তারা চলতে পারবে। তবে তোমরা শুনে রেখে দাও, বান্দা যদি শয়তানের পথ থেকে একবার ফিরিয়ে এসে আমি আল্লাহ পাকের কাছে তওবা করে ভালো যদি হয়ে যায়, আমি আল্লাহ পাক তাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তারা যত গুনাহ করুক, যত অন্যায় করুক না কেন, আমি আল্লাহ পাক বলছি, অন্যায় গুনাহ করার পরে তারা যখন ফিরে আসবে, আমি আল্লাহ সব কিছু মাফ করে দিয়ে তাদেরকে আমি আল্লাহ বেগুনাহ মাসুম করে দেব। আল্লাহ পাক তাই করলেন। আল্লাহ পাক আমাদেরকে পাঠালেন। আল্লাহ পাক বললেন, তোমরা কিন্তু আমার অনেক শখের জাতি, এই মানব জাতিকে আমি সৃষ্টি করেছি পুরোটাই শখ করে। আমি আল্লাহ পাক জিন জাতিকে সৃষ্টি করার পর ভেবেছিলাম আর কোনো জাতি বানাবো না, কিন্তু তারপরেও বানিয়েছি শুধুমাত্র আমি শখ করে। ফেরেশতারা নিষেধ করার পরেও আমি আল্লাহ বানিয়েছি। আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে কুদরতি ডিজাইন দিয়ে তোমাদেরকে বানিয়েছি। আমি ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতে গেলে হাতের প্রয়োজন হয় না, আমি শুধু কুন বলি আর ফায়াকুন হয়ে যায়। আমি ফেরেশতা সৃষ্টি করেছি, কুন বলেছি, ফায়াকুন হয়ে গেছে। জিন জাতি সৃষ্টি করেছি, কুন বলেছি, ফায়াকুন হয়ে গেছে। আসমান সৃষ্টি করেছি, কুন বলেছি, ফায়াকুন হয়ে গেছে। তুমি মানুষ, তোমাকে সৃষ্টি করার সময় কুন বলে তুমিও ফায়াকুন হয়ে যেতে, কিন্তু আমি আল্লাহ না, আমি নিজের কুদরতি হাত দিয়ে তোমাকে তৈরি করেছি। নাকের জায়গায় নাকটা নিজের হাতে লাগিয়েছি, চোখের জায়গায় চোখটা নিজের হাতে লাগিয়েছি, আর নিজের কুদরতি চোখ দিয়ে তাকিয়ে দেখেছি তোমার চক্ষুজোড়া কোন জায়গায় থাকলে ভালো লাগবে? আমি আল্লাহর কাছে মনে হয়েছে যেখানে আমি আল্লাহ লাগিয়েছি সেখানে আমি আল্লাহ তোমাকে সুন্দর একটা জবানও দিয়ে দিয়েছি। ওই জবান দিয়ে যখন তুমি একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ সবচাইতে তোমার উপরে বেশি খুশি হয়ে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। তুমি যতই অন্যায় করো, যতই অপরাধ করো, তুমি যখন ফিরে আসো, তুমি যখন তওবা করো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি আল্লাহ সব ভুলে যাই, তোমার সব গুনাহগুলোকে সওয়াব দ্বারা বদল করে তোমার আমলনামাটাকে ভারী করে দেই। আপনি কল্পনা করতে পারেন, সারা জীবন যত গুনাহ কামাই করছেন, তওবা করার কারণে সব গুনাহ সওয়াবে রূপান্তরিত হয়ে যাচ্ছে। আল্লাহ পাক বলেন, শুধুমাত্র তাই নয়, তওবা যদি করে কোনো বান্দা, আল্লাহ পাক এই তওবাকারীকে যে কত পুরস্কার দিয়েছেন আপনারা অবাক হবেন। আমি একটা ছোট্ট ঘটনা বলি, একজন আল্লাহ পাকের বান্দার, আপনারা অবাক হবেন। উনি বিভিন্ন দেশে ইসলাম প্রচার করেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। ওনার নাম হলো আব্দুর রহমান সুমাইত। আপনারা গুগলে সার্চ দিলে তার জীবনী সম্বন্ধে জানতে পারবেন। উনি বলছেন, আমি বিভিন্ন উপমহাদেশে ঘুরে বেরিয়েছি। ওনার বাড়ি হলো কানাডা। উনি বলছেন, কানাডা থেকে আমি গ্রাজুয়েট শেষ করে, লেখাপড়া শেষ করে বিভিন্ন দেশে দাঈ ইলাল্লাহর কাজে আমার আত্মনিয়োগ করেছি। উনি বলছে, 29টা বছর আমি ইসলামের দাওয়াত দিয়েছি। 29টা বছরের ব্যবধানে আমার হাতে হাত রেখে 1 কোটি 10 লক্ষ মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। আপনি কল্পনা করতে পারেন, 1 কোটি 10 লক্ষ মানুষ যার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমরা তার ইতিহাস জানি না, আমরা তার জীবনী সম্বন্ধে জানি না। আমি তার একটা কথা বলি শোনেন। উনি বলছেন, আমি একজন এলাকায় ঢুকে গেলাম, একটা এলাকায় ঢুকলাম, ঢুকার পরে আমি ইসলামের দাওয়াত দিচ্ছি, কালেমার দাওয়াত দিচ্ছি। হঠাৎ করে ইসলামের দাওয়াত আর কালেমার দাওয়াত দেওয়ার পরে আমি হঠাৎ করে তাকিয়ে দেখি, এই আপনি নিচে বইছেন কে? আসেন, মাশাআল্লাহ, আমি তো খেয়াল করিনি। তিনি বলছেন, আমি ইসলামের দাওয়াত দেওয়ার পরে, মাশাআল্লাহ, এত বড় মানুষ নিচে বসলে কি ওয়াজ হয় এখন? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, লক্ষ্য করেন, উনি বলছেন, আমি যখন ইসলামের দাওয়াত দিয়েছি, কালেমার দাওয়াত দিয়েছি, কালেমার দাওয়াত দেওয়ার পরে আমি একটা উপত্যকায় ঢুকে গেলাম, উপদ্বীপে ঢুকে গেলাম। সেখানে মানুষগুলোকে চিন্তা করলাম যে ইসলামের দাওয়াত দেওয়া যাক। আমি যুবকদেরকে টার্গেট করে করে ইসলামের দাওয়াত দিচ্ছি। যুবকেরা আমার ডাকে সাড়া দিচ্ছেন, কারণ আমি তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে তোমার ধর্মের তুলনায় আমার ধর্ম শ্রেষ্ঠ। আমি তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি তোমার কিতাবের তুলনায় আমার কিতাব শ্রেষ্ঠ। আমি তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি তোমাদের নবীর তুলনায় আমার নবী শ্রেষ্ঠ। আমি বোঝাতে সক্ষম হয়েছি তোমার দেব দেবীর তুলনায় আমার রব সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। এক পর্যায়ে তারা আমার হাতে হাত রেখে রেখে কালেমা পড়ে মুসলমান হতে লাগলেন। কিন্তু এই ঘটনা এলাকায় যখন ছড়িয়ে গেল, এলাকার প্রধানেরা আমাকে নিয়ে ষড়যন্ত্র তৈরি করলো। আমাকে বলতে লাগলেন, তাকে থামাতে হবে, না হলে তো আমও যাবে, সালাও যাবে, কানতে কানতে চোখও যাবে, কবে বা আমাদেরকে মুসলমান বানিয়ে ফেলে। আব্দুর রহমান সুমাইতকে ডাক দিয়া বলেন, আব্দুর রহমান, শুনেছি তুমি এক আল্লাহর দাওয়াত দিচ্ছ, শুনেছি তুমি এক আল্লাহর দাওয়াত দাও আর আমাদের 33 কোটি খোদাকে তুমি মিথ্যা বলো।
তোমার সাহস কেমন করে হয় 33 কোটি খোদাকে তুমি মিথ্যা বলার? আমরা 33 কোটি দেবতার ইবাদত করেই কুল পাই না, আমাদের দোয়া কবুল হয় না, আমাদের দুঃখ দুর্দশা দূর হয় না, আর তুমি বলছো এগুলোকে বাদ দিয়ে মাত্র এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, তাহলে তো আমাদের জীবনে আরো দুঃখ দুর্দশা নেমে আসবে। আব্দুর রহমান বলছে, আমি তখন তাদেরকে বললাম, চাচা আমার উপরে রাগ কইরেন না, 33 কোটি খোদা এরা যদি হয় ভুয়া, এদের দাসত্ব আর গোলামি করে কিছুই পাবেন না, কিন্তু এক আল্লাহ যদি সত্য হয়, ওই আল্লাহ পাকের ইবাদত আর বন্দিগি করে যা চাইবেন আমার আল্লাহ আপনাকে সেটাই দান করে দেবে। কথাটা মনোযোগ দিয়ে শুনেন। তখন ওনারা বলছে, আব্দুর রহমান সোহেন বলছে, আমি আর কিচ্ছু বলি নাই, শুধু এই কথাটা বলছি তাদেরকে যে আপনার 33 কোটি খোদা যদি হয় ভুয়া, এদের দাসত্ব আর গোলামি করে কিছু পাবেন না, কিন্তু এক আল্লাহ যদি সত্য হয়, ও আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ আপনাকে সেটাই দান করবে। তারা বলছে, আমাকে থামিয়ে দিলেন। তারা থামিয়ে দিয়ে বলছে, আব্দুর রহমান ঠিক আছে, তোমার এই কথার উপরে ছোট্ট একটা পরীক্ষা হবে, কথা দিলাম যদি উত্তীর্ণ হতে পারো, এই পরীক্ষায় পাশ করতে পারো, তাহলে তোমার সাথে তর্ক হবে না, তোমার সাথে সময় পাস করবো না, আপনার ডাইরেক্ট এলাকার সকলেই তোমার হাতে হাত থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আব্দুর রহমান আস-সামাদ বলছে, তখন আমি তাদেরকে বললাম, আচ্ছা কি করতে হবে বলেন। তখন তারা বলছে, তুমি যে কথা বললে এই কথার উপরে পরীক্ষা দিতে হবে। তুমি বললে 33 কোটি খোদা যদি হয় ভুয়া, তাদের ইবাদত করে কিছু পাওয়া যায় না, কিন্তু এক আল্লাহ যদি সত্য হয়, ও আল্লাহর কাছে চাওয়া যায় তাই পাওয়া যায়। তাহলে তোমার রবকে তো আমরা বিশ্বাস করি না, তুমি করো। আমাদের দেবতাদের কাছে আমরা বারবার প্রার্থনা করে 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 ব্যর্থ, কিচ্ছু পাই নাই। এখন তুমি ওই ব্যর্থ দোয়ার মধ্য থেকে একটা দোয়া এই মুহূর্তে তোমার রবের কাছে করবে, যেই দোয়া আমাদের দেবতা ফিরিয়ে দেয়, ওই দোয়া যদি তোমার রব কবুল করে নেয়, তাহলে বুঝে নেব তুমি সত্য, তোমার ধর্ম সত্য, তোমার আল্লাহ সত্য। অতএব তোমার সত্য ধর্ম আমরা গ্রহণ করে নিতে আর এক বিন্দু পরিমাণ দেরি করবো না। জোরে কোন সুবহানাল্লাহ। যুক্তি ঠিক আছে না নাই? সত্য রব বলে বলে ঘোষণা দিচ্ছ, তাহলে দেখি তোমার রব তোমার দোয়া কবুল করে কিনা। যদি দোয়া কবুল হয় আর আমরা যদি নিজের চোখে দেখতে পারি, তাহলে তো বুঝে নেবো হ্যাঁ সত্য কথা। আব্দুর রহমান আস-সামাদ বলছে, ঠিক আছে বলেন কোন দোয়া করতে হবে, কোন দোয়া আপনাদের কবুল হয় না আমাদেরকে বলেন। এলাকার সব মানুষ ডাক দিয়ে বললেন, অনেক দোয়াই তো কবুল হয় না, তার মধ্যে একটা দোয়া তুমি করো, যে দোয়াটা আমাদের বেশি দরকার এবং আমাদের এলাকার সবাই এই দোয়াটা করে করে বারবার ব্যর্থ হচ্ছে। সেটা হলো আমাদের এলাকায় অনাবৃষ্টি চলছে, বৃষ্টি হয় না, ফসলগুলো মারা গিয়েছে, গবাদি পশু ঘাস না কারণে শুকনা হয়ে গেছে, আমরা অন্ন কষ্টের মধ্যে পড়ে গিয়েছি, একটু বৃষ্টি চাই, তুমি যদি বৃষ্টি দিতে পারো তোমার রবের কাছ থেকে নিয়ে এসে, তাহলে বুঝে নেব তোমার রব সত্য রব। আব্দুর রহমান আস-সুমাইত বলছে, তখন আমি আল্লাহ পাকের কাছে সেজদায় পড়ে গেলাম আর কান্নাকাটি করতে লাগলাম, আল্লাহ তুমি একটুখানি বৃষ্টি নাজিল করো, যদি বৃষ্টি নাজিল হয় তাহলে ইসলাম প্রচার করা আমার জন্য সহজ হবে, আল্লাহ তুমি একটু বৃষ্টি নাজিল করো। তিনি বলছে, বারবার কাঁদতেছি কিন্তু আমার দোয়া কবুল হচ্ছে না, আমি বারবার দোয়া করছি আমার দোয়া কবুল হচ্ছে না। আমি চিন্তা করলাম কেন হচ্ছে না, নিশ্চিত কোনো কারণ আছে, কারণ নবীর উম্মত হিসাবে নবী দোয়া করলে যদি আল্লাহ কবুল করে, নবীর উম্মত হিসাবে আমি দোয়া করলেও আমার দোয়া কবুল হতে হবে। তিনি বলছে কেন হচ্ছে না, কোন ফর্মুলায় আল্লাহ নবী চেয়েছে ওই ফর্মুলায় মনে হয় আমার চাওয়া হচ্ছে না।
মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আশা করি আজকের আলোচনার মধ্য থেকে আপনি কিছুটা হলেও বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবেন। মুসলমান বন্ধু আমার, তিনি বলছেন, আমি সঙ্গে সঙ্গে হাদিসের দিকে নজর করলাম, হাদিসের মধ্যে তিনটা ফর্মুলা আমি পেলাম। নবীজি বলেছেন, এই ফর্মুলাগুলো মেনে মেনে যখন কোনো মানুষ আল্লাহর কাছে দোয়া করতে পারে, আমার আল্লাহ পাক তার জীবনের সব দুঃখ দুর্দশা দোয়া কবুল, সব দুঃখ দুর্দশাগুলো দূর করে দিয়া আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। মাত্র তিনটা ফর্মুলা আমি পাইলাম, দুইটা পাইলাম হাদিস থেকে, একটা পাইলাম কোরআন থেকে। আমি চিন্তা করতে লাগলাম, এই দুইটা ফর্মুলা আমি মেনে নেই, এই দুইটা ফর্মুলা মেনে আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকি। আব্দুর রহমান আস-সুমাইত বলে, আমি প্রথম নম্বর ফর্মুলা পাইলাম, আল্লাহ নবী বলে দিয়েছেন, যখন কোনো মানুষ আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, ওই দোয়া করার আগে সে যদি একবার আল্লাহ পাকের কাছে তাওবাতুন নাসুহা করে নেয়, তার জীবনে সব গুনাহগুলোকে আত্মসমর্পণ করে এক জায়গায় করে আল্লাহ পাকের কাছে যদি কমপ্লিট সারেন্ডার করে আর আল্লাহ পাকের কাছে বলতে থাকে, আল্লাহ আমি যে অন্যায় করেছি, পাপ করেছি, আমি যেটা করেছি ভুল করেছি, আর করব না বলে তোমার কাছে ওয়াদা দিচ্ছি, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার তওবাটাকে কবুল করে বেগুনাহ মাসুম হিসাবে কবুল করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। প্রথম নম্বরে তওবা করতে হবে। আল্লাহর কসম করে বলছি আপনাদেরকে, এই তিনটা ফর্মুলা এতটা পাওয়ারফুল, এতটা পাওয়ারফুল। আমি আমার জীবনে, আমার কথা যদি আমি আপনাদেরকে বলি, আমি যতবার এই তিনটা ফর্মুলা অনুযায়ী আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ ততবার আমার দোয়া কবুল করেছে। আমি নিজে, আমি জিল্লুর রহমান জুনাইদি আপনাদেরকে বলছি, যতবার দোয়া করেছি আল্লাহ ততবার দোয়া কবুল করেছে। আমি আপনাকে বলি, তিনটা ফর্মুলা আপনি মানেন, আপনি যত পাপী হন, যত গুনাহগার হন, আল্লাহর কসম আল্লাহ আপনার দোয়া কবুল করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বরে তওবা করতে হবে। তবে তওবাটা যেমন তেমন নয়, তওবা করতে হবে তওবার মতো, তাওবাতুন নাসুহা। নবীজি পাঁচটা শর্ত দিয়েছে একটা তওবার। এই পাঁচটা শর্ত মেনে যখন কোনো মানুষ তওবা করে, তখন ওই তওবাটা হয় পূর্ণাঙ্গ তওবা, ওই তওবাটা হয় তাওবাতুন নাসুহা। পাঁচটা শর্ত খেয়াল আছে আপনাদের? মনোযোগ আছে আপনাদের? খুব মনোযোগ দিয়ে শোনেন। এক নম্বরে, আপনি যে অন্যায়টা করেছেন, যে পাপ থেকে আপনি তওবা করতেছেন, ওই পাপটাকে পাপ বলে স্বীকার করতে হবে। বলবেন, আল্লাহ আমি যেটা করেছি এটা পাপ, এটা অন্যায়, এটা ভুল, এটা ঠিক হয় নাই, এটা আগে স্বীকার করতে হবে আপনাকে। আর যদি আপনি বলেন যে না, স্বীকার করেন, আমাদের সমাজে অনেক মানুষ আছে পাপ করার পরও স্বীকার করে না, কয় নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, বলে না, বলে না। ওই লোক যদি আজীবন তওবা করে, ওর তওবা কবুল হবে না। কেন? সে নামাজ কাজা করে অন্যায় করেছে, কিন্তু সে স্বীকার করতেছে না, বরং পাল্টা যুক্তি দিচ্ছে, এজন্য তার তওবা কবুল হবে না। এজন্য আল্লাহ রাসূল বলছেন, সর্বপ্রথম তোমাকে তওবা, পাপকে পাপ বলে স্বীকার করতে হবে যে আল্লাহ আমি যেটা করেছি সেটা অন্যায় করেছি, ভুল করেছি, কথা দিলাম আর কোনো অন্যায় হবে না আমার দ্বারা। দ্বিতীয় নম্বরে, ওই পাপটা দ্বিতীয়বার করবে না বলে আল্লাহর কাছে ওয়াদা দিতে হবে। আল্লাহ আমি নামাজ কাজা করেছি আর করব না, আমি মদ পান করেছি আর করব না, আমি জেনা ব্যভিচার করেছি আর করব না। আল্লাহ পাকের কাছে ওয়াদা দিবে যে আমি আর জীবনে কখনো এই অন্যায়টা করব না। নবীজি বলছে, যদি তুমি করবে না বলে ওয়াদা দিয়ে তওবা করতে পারো, তাহলে পাঁচটা শর্তের মধ্যে দুইটা শর্ত তোমার কায়েম হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।